আমির মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যায়, বলো মা।
আমার ছেলের একটা জগদ্ধাত্রী পুজো অ্যাক্সিডেন্ট হয়েছিল, হাতটা ভেঙে গেছিলো, ডাক্তার বলেছিল অপারেশন করতে হবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস, শুনলে এই ভক্তের মুখ থেকে এই ভক্তের সঙ্গে কি হয়েছে, কেমন চমৎকার মিরাকেল ঘটনা ঘটেছে। আবারও আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে শুধুমাত্র এই ভক্তের সঙ্গে না, আজকে তোমরা দেখতে পাবে এক একটা ভক্তের সঙ্গে এক এক ধরনের মিরাকেল ঘটনা ঘটেছে, আর সেসব পুরোটাই আলাদা, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, তার সাথে বলে দিই, মায়ের ভিডিওতে যারা যারা এখনও কমেন্ট করছো, এখনও জিজ্ঞাসা করছো যে মায়ের মানে কৃষ্ণকালী মায়ের নতুন যে মন্দিরটা, এই মন্দিরের ঠিকানাটা জানতে চাইছো তোমরা, তো অবশ্যই তোমাদেরকে জানাবো আজকে ভিডিওতে। সেই ঠিকানাটাও আমি তোমাদের আরও একবার জানিয়ে দেবো, আরও একবার তোমাদেরকে বলে দেবো যাতে তোমাদের যেতে সুবিধা হয়। তো এই ভিডিওতেই আমি ঠিকানাটা বলে দেব, তোমরা শুনতে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে, ঠিকানাকে জানতে পারবে। আর তার সাথে সাথে আজকে যেসব ভক্তরা মায়ের থেকে উপকার পেয়েছে সেইগুলোও তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, যারা যারা অবশ্যই নতুন এসেছো, মায়ের ভিডিওগুলো বেশি বেশি করে সবাইকে দেখার সুযোগ করে দাও, সকল ভক্তকে দেখার সুযোগ করে দাও, যাতে মায়ের লীলা সবাই দেখতে পারে এবং জানতে পারে। তো চলো কৃষ্ণকালী মায়ের নাম করেই আজকে ভিডিওটা শুরু করছি। কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর কি বলবো, জয় কালী মায়ের জয়। তোমরা দেখতে থাকো আজকে যেসব ভক্তরা মায়ের থেকে উপকার পেয়েছে, যেসব ভক্তরা বাড়িতে বসে উপকার পেয়েছে, যেসব ভক্তরা মায়ের ভিডিও দেখে উপকৃত হয়েছে, তারা কিভাবে মায়ের থেকে উপকার লাভ পেলো, তারা কিভাবে কি করলো আর তাদের কি সমস্যা হয়েছিল, সবটাই তোমরা জানতে পারবে, সবটাই তোমাদেরকে আমি জানাবো। তো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো, সাথে থাকো, শেষ পর্যন্ত দেখো। মায়ের লীলা সত্যি দেখে ভালো লাগবে, তো দেখতে থাকো।
আমির মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যায়, বলো মা।
আমার ছেলের একটা জগদ্ধাত্রী পুজো অ্যাক্সিডেন্ট হয়েছিল, হাতটা ভেঙে গেছিলো, ডাক্তার বলেছিল অপারেশন করতে হবে। তা ঠাকুরের আশীর্বাদ, মায়ের আশীর্বাদে জব করে আমার ছেলের হাতটা প্লাস্টারেই ঠিক হয়ে গেছে। তাই আমি মাকে বলেছিলাম হাত রূপোর হাত বানিয়ে মায়ের পুজো দেবো।
মা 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 জিনিস দেবে মা।
এই মা অনেক উপকার পেয়ে ছেলেকে অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছে। কোথা থেকে আসছো?
মা আছে?
হয়ে গেলে কি জানি কি জানি নাই প্রথম।
আগে এসছিলে? ঘরে বসে নাম জপ করি।
নাম জপ করে।
জয় দেখিয়ে দিয়ে অফ করে
তো তোমরা শুনলে সবটাই ভক্তের মুখ থেকে। এই ভক্তের সন্তান তার জগদ্ধাত্রী পুজোর সময় অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্টে তার হাত ভেঙে যায়। ডাক্তারবাবু বলেছিল হাত অপারেশন করতে হবে, কিন্তু মায়ের ওপর অগাধ বিশ্বাস ছিল যে মা ঠিক করে দেবে, মা ভালো করে দেবে, আর সেটাই হয়েছে। আমাদের কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছে, মাকে স্মরণ করেছে, হাত কিন্তু তার ভালো হয়ে গেছে। আর সে মানত করেছিল যদি হাত ভালো হয়ে যায় তাহলে রূপোর কিন্তু হাত দেবে। আর সেই জন্য দেখতে পাচ্ছ ভক্ত কিন্তু নিয়ে এসেছে মায়ের জন্য রূপোর হাত। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এরপর কোন ভক্ত মায়ের থেকে উপকার লাভ পেয়েছে চলো তোমাদেরকে এবার দেখাই।
চলো। কাল কি বললো? সরে হ্যাঁ যায় না, ভক্তি করবে না তা নাই, পুষ্প লাগবে না, মাটি নাও তাহলেই হবে। ভক্তিতেই মুক্তি।
মন্দিরে
শোনো মাটা, শোনো, চলো পিছো, ওইখানে পিছিয়ে যাও, ওইখানে বা লাইন দাও।
সে পেটে আগে কিছু খেতে পারতাম না, পেটে যন্ত্রণা হতো, এখন ভালো হয়ে গেছে, অনেক কমে গেছে।
দাঁড়া,
আর আমার ভাইপো হসপিটালে ভর্তি হয়েছে, কিডনির প্রবলেম যেন ভালো হয়ে যায়, মায়ের কাছে এসেছি।
তোমার কি ভালো হয়েছে?
আমার পেটে যন্ত্রণা হতো, ওই ধাত্রীগ্রাম থেকে ওই মন্দিরে এসেছিলাম,
কোথা থেকে আসছো? আগে এসছিলে? এসছিলে, পেটে প্রচুর যন্ত্রণা ছিল, মায়ের কাছে একবার এসেই ভালো হয়ে গেছে, ত্রিশুল ঠেকে দিয়ে ভালো হয়ে গেছে।
খেলেই যন্ত্রণা হতো। হ্যাঁ,
তোমার কি উপকার হয়েছে বলো মা?
আমার ওই হাঁটুতে ব্যথা ছিল, কমে গেছে।
আমাকে ছবে না,
তো তোমরা ভক্তের মুখ থেকে শুনলে অনেক পেটে ব্যথা করতো, সেই জায়গা থেকে মায়ের নাম স্মরণ করেছে, মাকে ডেকেছে, তার কিন্তু পেটে ব্যথা সেরে গেছে। আর যার কথা বলছে সে হসপিটালে ভর্তি। আশা করছি মায়ের কৃপা তার ওপর বজায় থাকুক এবং সে তাড়াতাড়িও সুস্থ হয়ে যাক। তো এবার তোমাদেরকে শোনাবো মঙ্গলা মা কি বলতে চাইছে ভক্তদের উদ্দেশ্যে, কৃষ্ণকালী মায়ের উদ্দেশ্যে কি বলছে। তো এবার ভালো করে মন দিয়ে মঙ্গলা মায়ের পুরো কথাটা তোমরা শোনো।
বলেছিলাম না তোমরা নিতে পারবে আমার অত্যাচার, মা নিয়েছে। আমি চঞ্চল, আমি দুরন্ত, আমি সব কিছু, আমি মায়ের পাগলি মেয়ে, মায়ের জন্য আমি পাগল, মাকে ভালোবাসি। সবার মঙ্গলের জন্য আমার জন্ম হয়েছে, কারো ক্ষতির জন্য নয়। মা আমাকে পৃথিবীতে নিয়ে এসছে, কখনো ভগবান স্বয়ং নিজে আসেন না, মা কারো মাধ্যম দিয়ে করেন, করে এসেছেন, করে যাবেন। তাই যতই সবাইকে ঠেলে দিই, যতই সবাইকে বকি, কিন্তু আমি অন্তর দিয়ে ভক্তদের ভালোবাসি, যাতে ভক্তরা ভালো থাকুক, সুস্থ থাকুক। রোজ সকালে ঘুম থেকে উঠে আমার জন্য কিচ্ছু চাই না, রোজ মাকে বলি, মা তুমি এই গোটা পৃথিবী তোমার সন্তানদের ভালো রেখো মা, তাদের চেতনা দিও, চৈতন্য দিও, তারা যদি ছোটোখাটো অন্যায় করে ফেলে তুমি মাফ করে দিও মা, তোমার তো অবুঝ সন্তান।
তাই আমার হয়তো বকাটা সবাই আমার নেয়, আমাকে ভালোবাসে। কেন জানো? জানে তো মঙ্গলা মা তো পাগলি মেয়ে। এরকম অনেক ভক্তকে ঠেলে দিয়েছিলাম, তারা বলে মা তুমি যে ঠেলে দিলে আমার 22 বছর রোগ ভালো হয়ে গেছে। জানো মা, তুমি যে রেগে গেলে, তুমি ঠেলে দিলে, কখন যে মা আমাকে দিয়ে কী করি নেয় আমি নিজেও জানি না।
তোমরা মঙ্গলা মায়ের পুরো কথাটা শুনলে। এবার দেখো এই ভক্ত এবং পাশের ভক্ত দুজনেই কিন্তু মায়ের থেকে চরম উপকার পেয়েছে। আর তারা কিন্তু দুজনে আসেনি, 27 জন, মোট 27 জন এসেছে। প্রথম যে ভক্তকে দেখতে পেয়েছো সেই ভক্ত কিন্তু আগে শরীরটা অনেক ভার হতো, মানে কোনো কিছু খেলে তার শরীরটা এত ভার হতো যে সে উঠতে চলতে পারতো না, শরীর খুব ভারী ভারী লাগতো। সেই জায়গায় মাকে স্মরণ করেছে, এরকমই ইউটিউব ভিডিও দেখে মায়ের নাম জপ শুরু করে দিয়েছে। যখনই নাম জপ শুরু করে দিয়েছিল তখন থেকেই সে দেখতে পাচ্ছে, সে অনুভব করতে পারছে যে কোনো কিছু খাবার ফলে যে সারা শরীরটা তার ভার হয়ে থাকতো, সেই ভার কিন্তু অনেকটা হালকা হয়ে গেছে। আর পাশের ভক্ত, সেও কিন্তু অনেক উপকার পেয়েছে। তার কিন্তু কাঁধ থেকে পুরো পায়ের এক অংশটা, মানে এক সাইডের পুরো অংশটা কিন্তু এমন অবস্থা হয়েছিল যে ঘুরতে পারতো না, বসতে পারতো না, কিচ্ছু করতে পারতো না। সেই জায়গা মায়ের নাম জপ সে শুরু করে, সেই ভক্ত কিন্তু মায়ের নাম জপ শুরু করে। মায়ের নাম জপ শুরু করাতে সে দেখতে পায় এক সাইডটা পুরো ধরে যাচ্ছিল, যে জায়গাতে সে কিছু করতে পারতো না, ঘোরাতে পারতো না, বসতে পারতো না, ঠিক করে দাঁড়াতে পারতো না, সেই জায়গা ভালো হয়ে গেছে। আর মায়ের জন্য এনেছে অনেক কিছু, তোমরা দেখতেই পাচ্ছ মায়ের হাতে, মানে মঙ্গলা মায়ের হাতে কিন্তু সব তুলে দিয়েছে সেই ভক্ত। তো এইভাবেই অনেক অনেক উপকার পেয়েছে অনেক ভক্তরা। এই যে দেখতে পাচ্ছ মায়ের জন্য কিন্তু এনেছে আর একটা ভক্ত সুন্দর একটা মালা, দেখতেই পাচ্ছ হলুদ রঙের সুন্দর একটা মালা আমাদের কৃষ্ণকালী মায়ের জন্য এই ভক্ত এনেছে। তো এইভাবেই সকল ভক্তরা আমাদের কৃষ্ণকালী মায়ের থেকে ঠিক এইভাবেই উপকার পাক, আর সবাই যাতে ভালো থাকে, মা যেন সবাইকে কৃপা দেয়, এটাই সবসময় বলে থাকি। আর হ্যাঁ, মাকে যে বা যারা স্মরণ করে, যারা মনে প্রাণে মাকে স্মরণ করে, মাকে ভক্তি বলে ডাকে, আমাদের কৃষ্ণকালী মায়ের থেকে কিন্তু তারাই কৃপা পায়। তো চলো সবার শেষে এবার তোমাদের জানানোর পালা, এই যে মায়ের মন্দির, আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরটা আসলে কোথায়, মায়ের মন্দিরের ঠিকানাটা আসলে কি, অনেকেই আমাকে আবারও জানতে চেয়েছিল, আমি আবারও তোমাদেরকে জানাচ্ছি।
কারণ তোমাদের সুবিধার্থে আমি ভিডিওটা করছি। তোমরা যদি কোনো প্রশ্ন করো বা কোনো কিছু বুঝতে না পাও, সে বোঝানোর দায়িত্বটা আমার, সে প্রশ্নের উত্তরের দায়িত্বটা আমার। তো চলো তোমাদেরকে আবারও আমি জানিয়ে দিই কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরের ঠিকানাটা আসলে কী। তো ভালো করে তোমরা শোনো। আগে যেমনভাবে আসতে, যে যেখানেই থাকো না কেন, আগে যেমনভাবে আসতে তোমরা মায়ের মন্দিরে ঠিক তেমনভাবেই আসবে, কিন্তু একটু আলাদা হবে। তোমরা যে যেখানেই থাকো না কেন বর্ধমান স্টেশনে তোমার তো আসতেই হবে, তাই বর্ধমান স্টেশনে তোমরা আসবে। বর্ধমান স্টেশন থেকে ওখান থেকে বাস স্ট্যান্ড হয়ে বাস কন্ডাক্টরকে বলবে যে বেলেরা হাই স্কুল মোড়ে যাব। বেলেরা হাই স্কুল মোড়, তোমরা ভালো করেই শোনো, বেলেরা হাই স্কুল মোড়। তো বেলেরা স্কুলের একদম উল্টো দিকে দেখবে যে বিশাল আকৃতির মায়ের স্থান, মানে মায়ের এই মন্দির। তোমরা ওখানে আসলেই দেখতে পাবে। আর হ্যাঁ, তোমরা চাইলে বাসে আসতে পারো, আবার তোমরা যদি চাও টোটোতেও আসতে পারো, একদম সহজ পথ। তবে আমি বলবো যে টোটো থেকে তোমরা যদি বাসে আসো তাহলে তোমাদের অনেক খরচা কম পড়বে, কারণ কি টোটোতে অনেক ভাড়াটা বেশি বলে। বাসে যে ভাড়াটা পড়বে 10-15 টাকা, সেটা তোমাদের টোটোতে পড়ে যাবে 100 টাকা, তারও বেশি পড়তে পারে। তোমাদের যদি লোক সংখ্যা বেশি হয়, তোমরা যদি বেশি জন আসো তাহলে অনেকটা ভাড়া পড়বে টোটোতে। আর যদি চাও যে অতটা ভাড়া দেবে না, কম টাকায় আসবে, তো অবশ্যই আমি বলবো যে তোমাদের সুবিধার্থে আমার মনে হয় বাসটাই সবথেকে ভালো, কারণ কি অল্প টাকায় অল্প খরচাতে তোমরা এই মায়ের মন্দিরে তোমরা আসতে পারবে। আশা করছি এরপর আর কোনো অসুবিধা হবে না। যদি অসুবিধা থাকে, যদি বুঝতে অসুবিধা হয়, তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি আবারও ঠিকানাটা তোমাদেরকে জানিয়ে দেব। তো চলো, মায়ের ভিডিও আজকে এই অবধি। আশা করছি মায়ের ভিডিও তোমাদের সকলের খুব ভালো লেগেছে। এরকমই সুন্দর সুন্দর কৃষ্ণকালী মায়ের ভিডিও আমি আনতে থাকবো, তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে থাকবো। অবশ্যই চ্যানেলের সাথে থাকো, যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখোনি পাশে থাকো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করে রাখো, যাতে কৃষ্ণকালী মায়ের সমস্ত ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর হ্যাঁ, বেশি বেশি করে ভিডিওগুলোকে শেয়ার করে দাও, সবার মধ্যে শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও, যাতে মায়ের ভিডিও সবাই দেখতে পায়, সবাই জানতে পারে। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। মায়ের নাম করে ভিডিওটা শুরু করছিলাম, মায়ের নাম করে ভিডিওটা এবার শেষ করছি। কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর কি বলবো, জয় কালী মায়ের জয়। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। আজকের মতন টাটা ফ্রেন্ডস।